হ্যাঁ, পুজোটা আগের বছর থেকে শুরু হয়েছে, হনুমান জয়ন্তী উপলক্ষে হয়।
হনুমান জয়ন্তী।
এবার এই পুজোটা 7-8 বছর আগে আমাদের চারটে আর্মি ছেলে এটাকে নিয়ে এসে নামিয়ে দিয়ে যায়। তারপর থেকে আমরা আস্তে আস্তে এটাকে ইয়ে করি। আর এটা এখন একটা সার্বজনীন, আমাদের বিস্তীর্ণ এলাকা জুড়ে পুজোর প্রভাব পড়ে গেছে। আর সন্ধেবেলা আমাদের যে সব থেকে বড় জিনিস, 7 থেকে 8 হাজার লোকের খাওয়া দাওয়ার ব্যবস্থা। আর ওই এখানে আপনার সন্ধেবেলা আইসি সাহেব আসবেন, এমএলএ সাহেব আজকে বিশেষ কাজের জন্য আসতে পারেননি, উনি আসতেন। এবার সকল লোকের সমস্ত সর্বধর্ম লোকের এখানে সহযোগিতা, যার এটা ব্যতিক্রম একটা, যেটা এখানে একটা মিলন ক্ষেত্র, শুধু পুজোটা বলা ভুল হবে, এটা একটা মিলন ক্ষেত্র।
পুজো উপলক্ষে কোনো কি অনুষ্ঠান হয় আপনাদের?
এখানটা অনুষ্ঠান আপনার সকালবেলা হয়ে গেছে হনুমান চালিসা। হনুমান চালিসা 7টার সময় আরম্ভ হয়ে গেছে। তারপরে 8টা থেকে পুজো আরম্ভ হয়ে গেছে। পুজোর পরে আপনার যজ্ঞ হবে, যজ্ঞর পরে গীতা পাঠ হবে, গীতা পাঠের পর থেকে হরিনাম আরম্ভ হবে, রাত্রি 10টা পর্যন্ত হরিনাম হবে।
কদিন ধরে চলে?
হ্যাঁ, ওটা কন্টিনিউ চলে। আর সন্ধ্যে 7টা থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা।
কদিন ধরে এই অনুষ্ঠান হয়?
এটা দুদিন ধরে চলে।
কবি গান কালকে হবে।
গ্রামের মানুষরা একত্রিত হয়?
হ্যাঁ, সমস্ত গ্রামের মানুষ, এই এলাকার 10টা গ্রামের মানুষ এক জায়গা হয়।
আর গ্রামের মহিলারাই পুজোর আয়োজন?
একদম একদম, সবাই সব একদম মহিলা পুরুষ নির্বিশেষে, মানে সর্বধর্ম নির্বিশেষে এটা একটা মিলন ক্ষেত্র।
কত সালে এই মন্দিরটা স্থাপিত হয়েছিল?
মন্দিরটা স্থাপিত হচ্ছে 2016 সালে।
সেই থেকেই পুজো হয়ে
হ্যাঁ, সেই থেকে পুজো হচ্ছে। তার মধ্যে আগামী বছর এই মন্দির পুনরায় এটা উদ্বোধন করে
গত বছর করেছিলাম।
ইয়ে হয়েছে।